নমস্কার, আমি মঞ্জু। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী অংশ। Timing is the first act of war. রণনীতির এই মতবাদের নির্ভুল নিদর্শন ইতিপূর্বে দেখিয়েছিল জার্মানি, এবার দেখালো জাপান। ব্রিটিশ নিজের ঘর সামলাতে ব্যস্ত। কি নৌবহর, কি বিমানবহর, সব কিছু এখন তার নিযুক্ত রয়েছে দেশ রক্ষার কাজে। আমেরিকার অবস্থাও তাই। প্রত্যক্ষভাবে যুদ্ধে যোগ না দিলেও তার নৌবহরের বেশিরভাগ অংশই এখন ব্যস্ত রয়েছে ব্রিটিশকে নানাবিধ যুদ্ধ সরঞ্জাম এবং খাদ্যদ্রব্যাদি সরবরাহের কাজে। সুতরাং এই তো মাহেন্দ্রক্ষণ। পরিকল্পনা মতো প্রথমেই তারা আঘাত হানল প্রশান্ত মহাসাগরে অবস্থিত আমেরিকার শ্রেষ্ঠ নৌঘাঁটি পার্ল হারবারের ওপর। সেই সঙ্গে আক্রান্ত হল হংকং, গুয়াম, ওরেক ও ফিলিপাইনের রাজধানী ম্যানিলা। একই তারিখে তারা অধিকার করে নিল চীনের অন্যতম বৃহত্তম নগরী সাংহাই। তারপর শুধু বিস্ময় আর বিস্ময়। এমনকি জার্মানির দুর্ধর্ষ প্যান্সার বাহিনীও বুঝি হার মেনে গেল তাদের সে বিস্ময়কর অগ্রগতির কাছে। পার্ল হারবার আক্রান্ত হলো সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। পরদিন শুধু আমেরিকা নয়, কানাডা, ওলন্দাজ উপনিবেশ, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড যুদ্ধ ঘোষণা করল ত্রিশক্তির বিরুদ্ধে। শুরু হলো বিশ্বযুদ্ধ। ওদিকে জাপানিরা ততক্ষণে ফরাসি ইন্দোচীন থেকে ঢুকে পড়েছে থাইল্যান্ডের অভ্যন্তরে, আর একদল মালয়ের সিঙ্গোরা ও পাটানি বন্দরে। নয় তারিখে অধিকার করা হলো গিলবার্ট দ্বীপ, আর দশই সেই চরম পরাজয়ের কাহিনী ব্রিটিশ বোধহয় জীবনেও কোনোদিন ভুলতে পারবে না মল্লিকা। ব্রিটিশ নৌবহরের সবচাইতে শক্তিশালী ব্যাটলশিপ Prince of Wales এবং রিপালস তখন সিঙ্গাপুরে। মাত্র সপ্তাহখানেক আগে দোসরা ডিসেম্বর জাহাজ দুটি সিঙ্গাপুরে এসে নোঙর ফেলেছে রাজনৈতিক পরিস্থিতিকে লক্ষ্য করে। জাপানিদের মতিগতি ভালো নয়, সুতরাং প্রস্তুত থাকাই ভালো। Prince of Wales মাত্র দু বছর আগে কোটি কোটি টাকা দিয়ে তৈরি হয়েছে পঁয়ত্রিশ হাজার টনের বিরাট ব্যাটলশিপ। গতিবেগও তার বিস্ময়কর, তিরিশ টনেরও বেশি। অস্ত্রসজ্জাও বিরাট, চোদ্দ ইঞ্চি ব্যাসের বিরাটাকায় কামানের সংখ্যাই রয়েছে মোট দশটি। তাছাড়া রয়েছে বিভিন্ন আকারের আরও ষোলোটি কামান। এক কথায় দুর্ভেদ্য একটি ভাসমান দুর্গ। সত্যিই দুর্ভেদ্য, শুধু অস্ত্রশস্ত্রের দিক থেকে নয়, অন্যান্য দিক থেকেও, বিশেষ করে আত্মরক্ষার ব্যাপারে।
ষোলো ইঞ্চি পুরো ইস্পাতের বর্ম দিয়ে তার পুরো খোলটাকে এমনভাবে ঢেকে দেওয়া হয়েছে যে হাজার গুলিগোলা নিক্ষিপ্ত হলেও তাতে ক্ষয়ক্ষতির কোনো প্রশ্ন নেই। বত্রিশ হাজার টনের অতিকায় ব্যাটলশিপ রিপালসও কম যায় না। সেখানেও পনেরো ইঞ্চি ব্যাসের কামান রয়েছে মোট ছটি, আর চার ইঞ্চি ব্যাসে রয়েছে সব মিলিয়ে বারোটি। অ্যাডমিরাল স্যার টম ফিলিপস তখন প্রাচ্য সমুদ্রে ব্রিটিশ নৌবহরের প্রধান সেনাপতি। জাপানিদের মালয় অভিযানের খবর পেয়ে সঙ্গে সঙ্গে তিনি জাহাজ দুটিকে আদেশ দিলেন নোঙর তুলতে। বড্ড বার বেড়েছে ওই ক্ষুদে জাপানিগুলোর, দেখা যাক কত শক্তি ওরা ধরে। চলো এবার মালয় উপকূলের দিকে, কুইক। প্রশান্ত মহাসাগরের ঢেউ ভেঙে ক্রমশ Prince of Wales O repulse এগিয়ে চলেছে মালয়ের দিকে। জাপানিদের শিক্ষা দিতে হবে, এমন শিক্ষা দিতে হবে যে জন্মেও যেন ওরা সে কথা ভুলে না যায়। দিনটা ছিল মঙ্গলবার। সকাল থেকে বৃষ্টি পড়ছে টিপটিপ করে। আকাশে যেমন মেঘ তেমনই কুয়াশা। শত্রুর সন্ধানী দৃষ্টিকে ফাঁকি দিতে হলে এই আবহাওয়া খুবই কার্যকরী। মেঘ কেটে গেল বিকেলের দিকে। তারপর দেখতে দেখতে এক সময় মহাসাগরের বুক লাল হয়ে গেল সূর্যাস্তের রঙে। দিগন্ত বিস্তৃত জলরাশির বুকে শুধু রং আর রং। ঠিক তখনই প্রশান্ত মহাসাগরে জল ফুঁড়ে আস্তে আস্তে মাথা তুলে দাঁড়ালো একটা সাবমেরিনের পেরিস্কোপ। তবে বেশিক্ষণ নয়, মুহূর্ত বাদেই আবার এক সময় সেই পেরিস্কোপটা তলিয়ে গেল সাগরের জলে। কি Prince of Wales কি রিপালস, কারোরই তা নজরে এলো না। কেটে গেল আরও কিছুক্ষণ। Prince of Wales O repulse তখন সেই একইভাবে এগিয়ে চলেছে মালয় উপকূলের দিকে। সহসা একসময় জাহাজের সবগুলি বিপদজ্ঞাপক সাইরেন একসঙ্গে বেজে উঠল আর্তস্বরে। ও! সঙ্গে সঙ্গে সাজ সাজ রব পড়ে গেল জাহাজ দুটির সর্বত্র। হুঁশিয়ার হুঁশিয়ার, জাহাজের রাডার যন্ত্রে একটা সাদা ফুটকি ধরা পড়েছে। জাপানি প্লেন, একটা জাপানি প্লেন এগিয়ে আসছে এদিকে। জাপানি প্লেন? তাচ্ছিল্যের হাসি হাসলেন অ্যাডমিরাল স্যার টম ফিলিপস। তাও কিনা মাত্র একটা? তা আসুক না, একটা কেন, একসঙ্গে হাজারটা প্লেন এলেও প্রিন্স অফ ওয়েলসের ওরা কিচ্ছু করতে পারবে না। তাছাড়া বিমানধ্বংসী কামানগুলি তৈরি আছে, কি করে ওই নিপ্পনগুলোকে জবাব দিতে হয় তারা তা ভালো করেই জানে। বিমানটা কিন্তু একবারও ধরা ছোঁয়ার মধ্যে এলো না মল্লিকা। পাল্লার বাইরে থেকে বার কয়েক চক্কর মেরে আবার একসময় সে ফিরে গেল নিজের গন্তব্য পথে। নিশ্চিন্ত মনে জাহাজ দুটি আবার সেই একইভাবে এগিয়ে চলল মহাসমুদ্রের ঢেউ ভেঙে। মাত্র কিছুক্ষণ, তারপরই একসময় রিপালস থেকে ক্যাপ্টেন উইলিয়াম টেন্যান্টের গলা ভেসে এলো লাউড স্পিকারে, আমার মনে হয় কেউ যেন আড়াল থেকে আমাদের প্রতিটি গতিবিধি লক্ষ্য করে চলেছে।
একথা মনে হওয়ার কারণ? Prince of Wales থেকে প্রশ্ন করলেন স্যার টম ফিলিপস ফিলিপস। তুমি দেখতে পেয়েছো কিছু? না, পাইনি, তবে সন্দেহ হচ্ছে। ঠিক বলেছ তুমি, আমারও ধারণা তাই। ঠিক আছে, জাহাজের মুখ ঘোরাও, কাজ নেই মালয় গিয়ে, তার চাইতে আবার ফিরে চলো সেই সিঙ্গাপুরে, আর জাহাজের সবগুলো কামান রেডি রাখো। রাত্রির অন্ধকার ভেদ করে Prince of Wales ও রিপালস আবার ফিরে চলো সিঙ্গাপুরের দিকে। চুলোয় যাক মালয়, এখন কোনো রকমে একবার সিঙ্গাপুরে যেতে পারলে তবেই নিশ্চিন্ত। প্রহরে প্রহরে রাত এগিয়ে চলেছে, দুঃস্বপ্নে ভরা ভয়ঙ্কর রাত। কারো চোখে ঘুম নেই, সবাই জেগে রয়েছে একটা চাপা উদ্বেগ বুকে নিয়ে। মনে হয় কিসে যেন একটা নীরব ধ্বংস আর নিষ্ক্রিয় প্রাণহীনতা মুখ বুজে অপেক্ষা করছে মহাসাগরের প্রতিটি অংশে। কিছুতেই যেন তার হাত থেকে পরিত্রাণ নেই। মাঝে মাঝে কানে আসে দূরাগত কোনো বিমানের শব্দ, বুঁ, তারপরেই সব চুপ। একটানা ঢেউ ভাঙার শব্দ ছাড়া আর কিছুই তখন শোনা যায় না আশেপাশে। এমনি করে লুকোচুরি খেলতে খেলতে এক সময় অন্ধকার তরল হয়ে এলো একটু একটু করে। পূব আকাশে দেখা দিল নতুন দিনের নতুন সূর্য, ঠিক সূর্য লাঞ্ছিত জাপানি জাতীয় পতাকার মতোই। Prince of Wales O repulse তখন এগিয়ে চলেছে দক্ষিণ চীন সাগরের ওপর দিয়ে। হঠাৎ আবার সেই সাইরেনের তীক্ষ্ণ আর্তনাদ, পো। জাহাজের রাডারের পর্দায় আবার সেই রূপালী ফুটকি, তবে এবার আর একটি নয়, মোট ষাটখানা। প্রথমে পর্যবেক্ষণকারী বিমান, ঠিক তার পেছনেই জাপানের সবচাইতে শক্তিশালী মিৎসুবিশি ছিয়ানব্বই ডাইভ বম্বার। হুঁশিয়ার হুঁশিয়ার! লাউডস্পিকারের সতর্কবাণী শোনা গেল Prince of Wales থেকে। সবাই প্রস্তুত হও, সবগুলো বিমান ধ্বংসী কামান রেডি করো, এসে পড়েছে, আরও কাছে, চার্জ! দ্রাম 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 দ্রাম। না, সুবিধে হলো না। প্রায় সতেরো হাজার ফিট উঁচুতে রয়েছে বিমানগুলি। এত দূর থেকে লক্ষ্যভেদ করা সহজ কথা নয়। বুম! সহসা Prince of Wales কেঁপে উঠল প্রচণ্ড একটা বিস্ফোরণের শব্দে। কি হলো কিছুই বোঝা গেল না, শুধু ধোঁয়া আর ধোঁয়া। সবকিছুই বুঝি ঢাকা পড়ে গেল নিশ্ছিদ্র কালো ধোঁয়ার অন্তরালে। বোঝা গেল ধোঁয়া সরে যাবার পরে। না না, তেমন কোনো ক্ষতি হয়নি, হবার কথাও নয়। দুপাশে দুপাশে তার ষোলো ইঞ্চি ইস্পাতের বর্ম, সুতরাং সামান্য একটা বোমা তো তার কাছে কিছুই নয়।
শব্দ শুনে সহসা কি দেখে চমকে উঠল জাহাজের প্রতিটি প্রাণী। সমুদ্রে জল কেটে কি ওটা ছুটে আসছে বিদ্যুৎ গতিতে? সর্বনাশ, এ যে টর্পেডো, একটা দুটো নয়, ডাইনে বাঁয়ে এখানে ওখানে অসংখ্য টর্পেডো। শিগগির পাশ কাটিয়ে এগিয়ে যাও, এঁকে বেঁকে, কুইক। কিন্তু কি করে এটা সম্ভব হলো? কারণ টর্পেডো চার্জ করার ব্যবস্থা থাকে একমাত্র সাবমেরিনেই, অথচ সেই টর্পেডো ওরা কিনা ক্রমাগত নিক্ষেপ করে চলেছে বিমান থেকে। এ যে বিশ্বাস করা শক্ত। দেখালে বটে ক্ষুধে জাপানিগুলো। যেতে যেতে হঠাৎ এক সময় Prince of Wales সিগন্যাল দিল রিপালসকে। খবর কি? কোনো রকম জখম হয়নি তো টর্পেডোর ঘায়ে? না, এখনো হয়নি। তেমনিভাবে সিগন্যালে জবাব দিল রিপালস। ঈশ্বরকে ধন্যবাদ যে এ পর্যন্ত উনিশটা এড়াতে পেরেছি, তবে শেষ পর্যন্ত পারবো কিনা জানি নে। তোমার খবর ভালো তো? হ্যাঁ, ভালো। দ্রাম বলতে না বলতেই সহসা একটা টর্পেডো তীর বেগে ছুটে গিয়ে আঘাত করলো প্রিন্স অফ ওয়েলসের শক্ত ইস্পাতের বর্মটার গায়ে। কিন্তু সব বৃথা, ভেতরের খোল তার অক্ষতই রয়ে গেল আগেকার মতো। এমনি করে পুরো তিন ঘন্টা, তবু কিছুতেই কিছু হলো না। অবস্থা যেমন ছিল তেমনই রয়ে গেল। জাপানিরা তখন মরিয়া। ইতিমধ্যে তাদের মোট ছখানা বিমান হারাতে হয়েছে বিমান ধ্বংসী গোলার ঘায়, তবু তারা ভ্রুক্ষেপহীন। ব্রিটিশ নৌবহরের সবচাইতে শক্তিশালী ব্যাটলশিপ Prince of Wales ও রিপলসকে আজ বাগে পাওয়া গেছে। যে করে হোক খতম ওদের করতেই হবে, এ সুযোগ কিছুতেই হারলে চলবে না। কিন্তু কি করে তা সম্ভব? বর্ম দিয়ে ঘেরা ওই Prince of Wales যে অপরাজেয়, বোমা টর্পেডো সবকিছুই যে ব্যর্থ হয়ে যাচ্ছে ওর দুর্ভেদ্য বর্মের গায়ে লেগে। এ অবস্থা ওকে ঘায়েল করার উপায় কি? একটা উপায় আছে, ওর ওই বিরাট চিমনিটার মধ্য দিয়ে বোমা বা টর্পেডো গলিয়ে দিতে পারলে সেগুলো হয়তো সরাসরি ইঞ্জিন ঘরে নেমে গিয়ে বিরাট বিস্ফোরণের সৃষ্টি করতে পারে। কিন্তু এত উঁচু থেকে এমন নির্ভুল নিশানায় বোমা বা টর্পেডো গলিয়ে দেওয়া সম্ভব হবে কি? দেখা যাক। হঠাৎ এক ঝাঁক মিৎসুবিশি ছিয়ানব্বই বিমান ছোঁ মেরে নিচে নেমে এলো প্রিন্স অফ ওয়েলসের ঠিক মাথার উপর। তারপরে শুরু হলো আসল লড়াই। বোমারুর লক্ষ্য জাহাজের বিরাট আকার চিমনি দুটো। বিমানধ্বংসী কামানগুলি তাদের সে সুযোগ দিতে রাজি নয়, কারণ গোটা জাহাজের মধ্যে একমাত্র দুর্বল জায়গা হলো ওই চিমনি দুটি। ওখান দিয়ে বোমা বা টর্পেডো ভেতরে গলিয়ে দিতে পারলে আর রক্ষা নেই। জাপানিরা জাত যোদ্ধা, কথায় কথায় হারিকিরি করতে তাদের জুড়ি নেই। মৃত্যু যেন তাদের কাছে একটা খেলা মাত্র।
কথাটা যে কত বড় সত্য তার প্রমাণ পাওয়া গেল মুহূর্ত বাদে। কোনো রকমের লক্ষ্যভেদ করতে না পেরে হঠাৎ একসময় পরপর কয়েকটা জাপানি বিমান গোত্তা খেয়ে সশব্দে গিয়ে আছড়ে পড়ল জাহাজের বিরাট চিমনিগুলোর ওপর। এবার এবার কোথায় যাবে তোমরা? আমরা মরব ক্ষতি নেই, তা বলে তোমাদেরও ছেড়ে দেব না। এবার কাজ হলো। প্রায় সঙ্গে সঙ্গে অতিকায় Prince of Wales জাহাজটা দুলে উঠল প্রচণ্ড একটা বিস্ফোরণের শব্দে। তারপর শুধু বিস্ফোরণ আর বিস্ফোরণ, একটার পর একটা, অসংখ্য। রিপালসের অবস্থা আরও শোচনীয়। আঘাতে আঘাতে তখন তার শেষ অবস্থা। বেশ বোঝা গেল যে তার অন্তিমকাল আসন্ন। Help, help, help! বেতার তরঙ্গে তখন সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়ল পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত। Prince of Wales একপাশে কাত হয়ে পড়েছে, হু হু করে জল ঢুকছে জাহাজের খোলে, ডুবে যেতে আর বেশি দেরি নেই। রিপালসের অবস্থাও তাই। Please help!